চলতি সপ্তাহেই মালয়েশিয়ায় বৈঠকে বসছে Association of South East Asian Nations ASEAN জোটের দেশগুলো। ২৬ থেকে ২৮ অক্টোবর এই সম্মেলন অনুষ্ঠিত হবে। এবারের সম্মেলনে যোগ দিচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যোগ দেওয়ার কথা ছিল ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও। সম্মেলনে যোগ দেবেন চায়না, রাশিয়া, জাপানের প্রতিনিধিরাও। ভারত বা আমেরিকা এই জোটের সদস্য না হলেও গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার। তবে শেষ মুহূর্তে এই সম্মেলন থেকে নিজেকে প্রত্যাহার করেছেন নরেন্দ্র মোদী। সম্মেলনের সাইডলাইনে ট্রাম্পের সাথে মোদীর বৈঠকের যে সম্ভাবনা তৈরি হয়েছিল সেটাও তাই বাতিল হয়ে গেল। দিল্লির দাবি, অন্য কাজ থাকায় মালয়েশিয়া যেতে পারছেন না প্রধানমন্ত্রী মোদী। ভার্চুয়ালি যোগ দেবেন তিনি। কারণ হিসেবে দীপাবলি উৎসব, ছট পূজা, সামনের মাসে বিহারের নির্বাচনকে দেখানো হচ্ছে।
Government of India considers.
তবে ভারতের বিরোধী দলগুলো বলছে, ট্রাম্পের মুখোমুখি হওয়া এড়াতেই মালয়েশিয়া সফর বাতিল করছেন মোদী। শুল্ক নিয়ে দুই দেশের মধ্যে কয়েক মাস ধরেই চলছে তীব্র টানাপোড়েন। ইউক্রেন যুদ্ধবন্ধে মরিয়া ট্রাম্প সংঘাত জিইয়ে রাখার জন্য মোদী সরকারের রুশ তেল কেনাকে দায়ী করছেন। ভারতীয় পণ্যে দিয়েছেন ৫০% শুল্ক। একাধিকবার ট্রাম্প দাবি করেছেন, রাশিয়া থেকে তেল কেনা কমানোর আশ্বাস দিয়েছেন মোদী। তবে ভারতের পক্ষ থেকে সেসব দাবি নাকচ করা হয়।
And it was also decided between the two sides to intensify efforts.
Narendra Modi Donald Trump মুখোমুখি বৈঠকে অস্বস্তি সৃষ্টি করতে পারে পাকিস্তানের সাথে যুদ্ধ বন্ধের বিষয়টিও। দুই পরমাণু শক্তিধর দেশের যুদ্ধ বন্ধের কৃতিত্ব দাবি করে আসছেন আমেরিকার প্রেসিডেন্ট। পাকিস্তান এই কৃতিত্ব দিচ্ছে আমেরিকাকে। তবে স্পর্শকাতর এই বিষয় নিয়ে অস্বস্তিতে রয়েছে মোদী সরকার। ভারতের পক্ষ থেকে বলা হয়, ট্রাম্পের চাপে যুদ্ধ বন্ধ হয়নি। ট্রাম্পের মুখোমুখি হলে এই দুই বিষয় নিয়েই যে কোনো প্রশ্ন বা উত্তর মোদির অভ্যন্তরীণ রাজনীতির জন্য হুমকি হতে পারে। রাশিয়ার সাথে সম্পর্ক খারাপ করতে চায় না দিল্লি। আবার পাকিস্তান যুদ্ধবন্ধের কৃতিত্ব ট্রাম্পকে দেয়া হলে তাও দিল্লির শাসনকেই টলিয়ে দিতে পারে। ট্রাম্পকে এড়িয়ে যাওয়ার ঘটনা অবশ্য এটাই প্রথম নয়। এর আগে জাতিসংঘের সম্মেলন, গাজার শান্তি সম্মেলনেও দুই নেতার মুখোমুখি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। তবে সেসবের কোনোটিতেই অংশ নেননি মোদি। এবার বাতিল করলেন আসিয়ানের বৈঠকও। Marjia Upama, One International Desk.